একটি ফেসবুক পেজে ভিডিও কন্টেন্ট আপলোড করে টোটাল ইনকাম করা হয়েছে 33,000 প্লাস US dollar, যা বাংলাদেশি টাকায় 40 লক্ষ টাকার বেশি। এবং এই পেজটিতে এক মাসে সর্বোচ্চ ইনকাম করা হয়েছে $5,128, যা বাংলাদেশি টাকায় 6,25,000 টাকার বেশি। এবং একদিনে সর্বোচ্চ ইনকাম করা হয়েছে $830, যা বাংলাদেশি টাকায় 1 লক্ষ টাকারও বেশি। মজার বিষয় হচ্ছে এই পেজে যে ভিডিও কন্টেন্টগুলো আপলোড করা হয়েছে, এখানে আমার নিজস্ব কোনো ক্যামেরা কন্টেন্ট নেই বা আমার নিজস্ব কোনো ভয়েস নেই। এই পেজে যে কন্টেন্টগুলো আপলোড করা হয়েছে সম্পূর্ণ বিভিন্ন সোর্স থেকে কালেকশন করা হয়েছে এবং সেগুলোকে বিভিন্ন কৌশলে এডিট করে ফেসবুকে আপলোড করা হয়েছে। আমি কিভাবে এই কন্টেন্টগুলো এডিট করেছি, কোন সোর্স থেকে কালেকশন করেছি, আপলোডের জন্য আমি কি কি স্ট্র্যাটেজি ফলো করেছি, কমপ্লিট প্রসিডিওর নিয়ে আমি একটি ক্লাস ডিজাইন করেছি, the Facebook Money Tree, a blueprint for Facebook content creator. এই কোর্সে আমি লাইভ দেখিয়েছি ফেসবুক পেজে ভিডিও কন্টেন্ট আপলোড করে একটি পেজ থেকে 40 লক্ষ টাকা প্লাস ইনকাম করা সম্ভব এবং একদিনে $830 প্লাস ইনকাম করা সম্ভব, যা বাংলাদেশি টাকায় 1 লক্ষ টাকার বেশি। এই কোর্সে আমি আরও ইনক্লুড করেছি যে একদম বিগিনাররা কিভাবে ফেসবুকে ভিডিও কন্টেন্ট আপলোড করে ইনকাম করবেন তার কমপ্লিট প্রসিডিউর। That means এই কোর্সটি একদম বিগিনার থেকে অ্যাডভান্স যারাই ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করতে চান তাদের জন্য একটি দিক নির্দেশনা হতে পারে। আমি Saddam Hossen, একজন ফুল টাইম ফ্রিল্যান্সার ও একজন কন্টেন্ট ক্রিয়েটর। 2013 সাল থেকে ফ্রিল্যান্সিং এবং 2015 সাল থেকে কন্টেন্ট ক্রিয়েশন এবং 2018 সাল থেকে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে বিভিন্ন ক্লায়েন্টদেরকে ই-কমার্স বিজনেস সলিউশন এবং সার্ভিস প্রোভাইড করে আসছি। তো আমি আমার এই 10 বছরের কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে যতটুকু শিখেছি আমি চেষ্টা করেছি এই কোর্সের ভিতরে সেগুলো ইনক্লুড করতে। তো এই কোর্সটি কাদের জন্য? এই কোর্সটি হচ্ছে তাদের জন্য যারা ফেসবুকে ভিডিও কন্টেন্ট আপলোড করে ইনকাম করতে চান বা ফেসবুকে ভিডিও কন্টেন্ট আপলোড করে নিজের কেরিয়ার দাঁড় করাতে চান। তো চলুন এই কোর্সের মডিউলে কি কি থাকছে একটু ব্রেকডাউন করি। তো এই কোর্সটাকে আমি 11টা সেকশনে ভাগ করেছি। অ্যাট ফার্স্ট ইন্ট্রোডাকশন, যেখানে হচ্ছে আপনি শিখতে পারবেন ফেসবুক কি, ফেসবুক থেকে কি পরিমাণ ইনকাম করা যায়, ইনকাম করার জন্য আপনাকে কি করতে হবে, দেন আপনার কি পরিমাণ হার্ডওয়ার্ক করা উচিত, ইনকাম করার জন্য আপনার কি ধরনের স্কিল প্রয়োজন, দেন আপনার কি ধরনের মানসিক সেট আপ প্রয়োজন, দেন এখানে আপনার কি ধরনের ক্যালেন্ডার সেটিং করতে হবে, আপনি কিভাবে হচ্ছে স্কিল ডেভেলপ করবেন, এবং দেখিয়েছি কেন মানুষ বারবার এখান থেকে ফেল হচ্ছে এবং কিভাবে আপনি গোল সেটিং করবেন আপনার কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে। এছাড়াও আরও অনেক অনেক বিষয় এখানে আলোচনা করা হয়েছে। দেন এরপর বেসিক ডিসকাশন, এখানে আমি আলোচনা করেছি কি কি উপায়ে ফেসবুক থেকে ইনকাম করা যায়, আপনি কি উপায়ে ইনকাম করলে বেশি ইনকাম করতে পারবেন, এই সকল বিষয় নিয়ে এই পুরো চ্যাপ্টারটি কভার করা হয়েছে। দেন এরপরে কন্টেন্ট স্ট্র্যাটেজি, এই চ্যাপ্টারে আমি দেখিয়েছি কী ধরনের কন্টেন্ট আপনি তৈরি করবেন এবং কোন ধরনের কন্টেন্ট বেশি ফেসবুকে ভিউ হবে এবং আপনার অডিয়েন্স কি, এই সকল বিষয় মূলত হচ্ছে এই চ্যাপ্টারে কভার করেছি। দেন এরপর হচ্ছে সোর্সিং কন্টেন্ট। এই চ্যাপ্টারে আমি দেখিয়েছি কিভাবে আপনি বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন কপিরাইট কন্টেন্ট সংগ্রহ করতে পারেন এবং সেটাকে সুন্দর করে এডিট করে আপনি আপনার ফেসবুকে আপলোড করে ইনকাম করতে পারেন। এই চ্যাপ্টারে আমি দেখিয়েছি কোন কোন উপায়ে কোন কোন জায়গা থেকে কোন কোন সোর্স থেকে আপনি কপিরাইট কন্টেন্ট সংগ্রহ করতে পারেন এবং কপিরাইট কন্টেন্টের জন্য কি কি রুলস আছে, আমি আমার বাস্তব এক্সপিরিয়েন্সের কথাও এখানে শেয়ার করেছি। এখানে আরও আলোচনা করা হয়েছে স্টক ফুটেজ, ভিডিও, ইউটিউব থেকে কিভাবে আপনি ফুটেজ কালেকশন করবেন, গুগল থেকে ফুটেজ কালেকশন করবেন, থার্ড পার্টি ওয়েবসাইট থেকে বিভিন্ন ফুটেজ কালেকশন করবেন, premium content by custom made, কিভাবে আপনি একটি প্রিমিয়াম কন্টেন্ট তৈরি করতে পারেন নিজের জন্য, প্রিমিয়াম কন্টেন্ট বাই বাই, কিভাবে আপনি প্রিমিয়াম কন্টেন্ট বিভিন্ন জায়গা থেকে বাই করতে পারেন, এই সকল বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে, যেন আপনি খুব সহজে কপিরাইট ছাড়াও কপিরাইটের পাশাপাশি আপনি নিজস্ব রিয়েল কন্টেন্ট নিয়ে কাজ করতে পারেন। কারণ আমি দেখিয়েছি যে একটি পেজ থেকে 40 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। অ্যাজ একটি পেজে 40 লক্ষ টাকা ইনকাম করার জন্য আমি এভরিডে একটি ভিডিও আপলোড করেছি। অ্যাজ এ আপনি যদি একা ইন্ডিভিজুয়াল ব্যক্তি কাজ করেন, আপনি কিন্তু মাল্টিপল পেজ ম্যানেজ করতে পারবেন। That means যদি আপনি 5টা পেজ ম্যানেজ করেন, প্রত্যেকটা পেজ থেকে যদি আপনি এই পরিমাণ ইনকাম করেন, তাহলে বোঝেন যে আপনি কি পরিমাণ ইনকাম করতে পারবেন। এক কথায় আপনি যদি খুব ভালো জানেন, আপনার যদি স্কিল থাকে, তাহলে আপনি এই পরিমাণ ইনকাম এখান থেকে করতে পারবেন। আমি চেষ্টা করেছি এই কোর্সে একদমই বিগিনার থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত যারাই আছেন তাদের যে সকল গ্যাপ আছে এই গ্যাপগুলো কভার করতে এবং এই গ্যাপগুলোর কারণে যারা বারবার ফেল হচ্ছে যাতে ফেল না হয় সেই দিকটা মূলত ফোকাস করেছি। যে কারণে এখানে আমি কপিরাইট কন্টেন্টের পাশাপাশি রিয়েল কন্টেন্ট, ক্যামেরা কন্টেন্ট কীভাবে সোর্স করা যায়, কোন কন্টেন্টগুলো ভালো চলে এবং কোন কন্টেন্টগুলো এই মুহূর্তে ট্রেন্ডিং এবং কোনটা নিয়ে কাজ করবেন তারও ধারণা আমি এই কোর্সে যুক্ত করেছি। দেন এরপর আলোচনা করেছি ফেসবুক পেজ সেট আপ। এতে যারা একদমই বিগিনার, যারা ফেসবুকে পেজ খুলতে পারেন না, তারা কিভাবে ফেসবুক পেজ খুলবেন এবং এই পেজ খোলার জন্য কোনো স্ট্র্যাটেজি আছে কিনা, এই সকল বিষয় এখানে আলোচনা করা হয়েছে। আলোচনা করা হয়েছে পেজের সেটিংস, পেজ ক্রিয়েশনের সঠিক উপায় ইত্যাদি বিষয় এখানে আলোচনা করা হয়েছে। দেন এরপর হচ্ছে টেকনিক্যাল পার্ট। টেকনিক্যাল পার্টে অবশ্যই আমাদের খুব ভালো নলেজ থাকতে হবে, কারণ আমরা যেমন চাকরি করতে হলে আমাদের উচ্চ শিক্ষিত হতে হয়, ভালো সার্টিফিকেট থাকতে হয়। তো আপনি যেহেতু কন্টেন্ট ক্রিয়েশন করে ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, এজন্য আপনার টেকনিক্যাল বিষয়ে অনেক দক্ষ হতে হবে। তো আমি এই কোর্সের জন্য যতটুকু টেকনিক্যাল বিষয়ে আপনার নলেজ থাকা দরকার বা যতটুকু আপনার না জানলেই নয়, আমি এই পার্টে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তো এইখানে যে মেন বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে সেটি হচ্ছে ভিডিও এডিটিং টুলস, আলোচনা করা হয়েছে কার্টুন অ্যানিমেশন তৈরি করার জন্য টুলস নিয়ে, যেখানে কপিরাইট উপায় ব্যতীত আপনি খুব সহজে নিজস্ব কন্টেন্ট, that means premium লেভেলের কন্টেন্ট তৈরি করতে পারেন, like cartoon animation, funny entertainment related video তৈরি করতে পারেন এ ধরনের টুলস নিয়ে। আমি যে কন্টেন্ট তৈরি করেছি এর পাশাপাশি বোনাস হিসাবে আমি কয়েকটি কন্টেন্ট সাজেস্ট করেছি। এর ভিতর প্রিমিয়াম লেভেলের কন্টেন্ট আছে এবং AI ভিত্তিক কন্টেন্টও আছে।
এছাড়াও কপিরাইটের যে সিস্টেম আছে সেই সিস্টেমটাকেও ব্রেকডাউন করা হয়েছে, যাতে আপনারা বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন সোর্স কালেকশন করে কপিরাইট কন্টেন্ট তৈরি করতে পারেন। তো এই কাজের জন্য যে সকল টুলস প্রয়োজন হবে, যেমন video editing tools, cartoon animation তৈরি করার জন্য cartoon animation tools, then audio এডিটিংয়ের জন্য বা রেকর্ডিংয়ের জন্য অডাসিটি টুলস, অ্যাডভান্স অডিও এডিটিংয়ের জন্য এফএল স্টুডিও, বিশেষ করে আমি যে কন্টেন্টটা তৈরি করতেছি এই কন্টেন্টটা তৈরি করার জন্য এফএল স্টুডিও প্রয়োজন হয়েছে, যে কারণে এখানে রাখা হয়েছে। এই টুলসগুলো নিয়ে মূলত বেসিক আলোচনা করা হয়েছে, খুব অ্যাডভান্স লেভেলের না। তো যতটুকু আলোচনা করা হয়েছে এটুকু দিয়েও যদি আপনি বিগিনার হন তারপরেও কন্টেন্ট তৈরি করতে পারবেন বা ভিডিও তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেন এরপর আলোচনা করা হয়েছে ভয়েস চেঞ্জার টুলস। বিশেষ করে আপনি যদি কার্টুন অ্যানিমেশন তৈরি করেন তাহলে আপনার মাল্টিপল ভয়েসের প্রয়োজন হতে পারে। আপনি একজন ব্যক্তি একটা বা দুইটা ভয়েস ধরেন আপনি দিতে পারবেন, কিন্তু আপনার ভিডিও কন্টেন্টের ভিতরে মাল্টিপল ক্যারেক্টার থাকতে পারে। মাল্টিপল ক্যারেক্টার্সের জন্য দেখা যাচ্ছে যে মাল্টিপল ভয়েসের প্রয়োজন হবে। তো যাতে আপনি মাল্টিপল ভয়েস একা দিতে পারেন, মানে আপনি কথা বলবেন বিভিন্ন কণ্ঠ হবে, এরকমটা যদি করার প্রয়োজন হয় সেক্ষেত্রে একটা টুলসের প্রয়োজন হবে, সেই টুলসটা নিয়েও এখানে আলোচনা করা হয়েছে। দেন পাশাপাশি আলোচনা করা হয়েছে অনলাইন টুলস, বিভিন্ন AI নিয়ে আলোচনা করা হয়েছে, যাতে আপনি AI ভিত্তিক টুলস ব্যবহার করে বিভিন্ন ভিডিও সোর্স করতে পারেন। দেন এরপরে আলোচনা করা হয়েছে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। এই চ্যাপ্টারে আমি একদমই প্র্যাকটিক্যাল দেখিয়েছি। এখানে আমি দেখিয়েছি একটি কন্টেন্ট শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে তৈরি করবেন, পুরো প্রসেস, তার এডিটিং ফর্মুলা, কোথা থেকে সোর্স করবেন, এভরিথিং বিষয়। এবং এখানে একটি কন্টেন্ট তৈরি করে সেটাকে এডিট করে আপলোড করে ইনকাম করেও দেখিয়েছি। পাশাপাশি আমি এখানে ইনক্লুড করে দিয়েছি আরও কিছু ট্রেন্ডিং কন্টেন্ট যেগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। যদিও এই ক্লাসের মডিউল অনুযায়ী আমার কমিটমেন্ট যে একটি কন্টেন্ট, that mean যে কন্টেন্টটা দিয়ে আমি একদিনে 1 লক্ষ টাকার বেশি ইনকাম করেছি, এই কন্টেন্টটা কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাতে হবে। তো অনেক ক্ষেত্রে এই কন্টেন্টটা কিছু রিস্ট্রিকশন আছে, সবাই কাজ করতে পারবেন, বিশেষ করে যারা মোবাইল থেকে কাজ করতেছে তারা তো করতে পারবে না, আরও কিছু রিস্ট্রিকশন আছে, সবাই কাজ করতে পারবে না। এই কন্টেন্ট তৈরি করার জন্য তার ভিন্ন স্কিল প্রয়োজন হবে, যে কারণে আমি আরও অতিরিক্ত কিছু ট্রেন্ডিং কন্টেন্ট এখানে যুক্ত করে দিয়েছি। এর ভিতরে কপিরাইটও আছে, অনলাইন টুলস দিয়ে তৈরির মেথড আছে, এছাড়াও ক্যামেরা কন্টেন্টের মেথডও আছে। এছাড়াও ইন ফিউচারে এই চ্যাপ্টারে বিভিন্ন কন্টেন্ট আইডিয়া আপলোড হবে, যাতে আপনারা আরও নতুন নতুন কন্টেন্ট আইডিয়া পান। এই চ্যাপ্টারটি আমি বিভিন্ন সময় আপডেট করব, যেখান থেকে আপনারা বিভিন্ন নতুন নতুন কন্টেন্ট আইডিয়া পাবেন। দেন এরপর হচ্ছে মোবাইল ইউজার। এই চ্যাপ্টারে আমি আলোচনা করেছি যাদের মোবাইল ফোন আছে, কম্পিউটার বা ল্যাপটপ নেই, তারা কিভাবে কন্টেন্ট তৈরি করতে পারেন মোবাইল ফোন ব্যবহার করে এবং সেটাকে কিভাবে মোবাইল ফোন থেকে এডিট করতে পারেন, পুরো প্রসেস নিয়ে আলোচনা করেছি, যাতে যাদের এই মুহূর্তে কম্পিউটার নেই তারা যাতে মোবাইল ফোন থেকে কাজ করতে পারেন। তবে আমি ব্যক্তিগতভাবে রিকমেন্ড করব, যদি আপনার সামর্থ্য থাকে আপনি কম্পিউটার কিনবেন, কারণ মোবাইল ফোন থেকে কন্টেন্ট ক্রিয়েশনের কাজ খুব ভালোভাবে করা যায় না, এটা অনেক সময় লাগে। এবং আমি যে প্রসিডিউর বলেছি এই প্রসিডিউর অনুযায়ী আপনাকে ডেলি বেস কন্টেন্ট আপলোড করতে হবে। তবে মোবাইল ফোন থেকে আপনি যে সকল কন্টেন্ট ডেলি বেস আপলোড করতে পারেন সেই ধরনের কন্টেন্ট নিয়ে মূলত এখানে আলোচনা করা হয়েছে।
তবে অনেক অ্যাডভান্স লেভেলের কন্টেন্ট আপনি মোবাইল থেকে ডেলি বেসে আপলোড করতে পারবেন না বা তৈরি করতে পারবেন না। যে কারণে আমি বলবো যদি আপনার সামর্থ্য থাকে আপনি কম্পিউটার কিনে ফেলবেন। কারণ আমি দেখিয়েছি একটি ফেসবুক পেজ ব্যবহার করে 40 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব এবং এখনও ইনকাম চলতেছে এবং একদিনে সর্বোচ্চ 1 লক্ষ টাকার বেশি ইনকাম করা হয়েছে একটি ফেসবুক পেজ ব্যবহার করে। That means এই সেক্টরে আপনি আপনার লাইফটাকে সেটেল করতে পারেন। আপনি চাইলে এই সেক্টর থেকে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। সুতরাং আপনার ইনভেস্ট করতে সমস্যা কোথায়? এই ক্লাসে আমি যে প্রসিডিউর বলেছি, আমি যে স্ট্র্যাটেজি দিয়েছি, আমি যে সিস্টেমের কথা বলেছি, যদি আপনি এই সিস্টেম অনুযায়ী চলতে পারেন, এই সিস্টেমটাকে ফলো করেন, আমার কথাগুলো যদি আপনি অনুসরণ করেন স্টেপ বাই স্টেপ, তাহলে আপনি আপনার কেরিয়ারটাকে কন্টেন্ট ক্রিয়েশনে সেট আপ করতে পারবেন এবং এখান থেকে আপনি নেক্সট লেভেলে যেতে পারবেন। এখান থেকে আপনি অনেক অনেক অর্থ উপার্জন করতে পারবেন। দেন ফাইনাল স্টেজ, এই চ্যাপ্টারে আমি আলোচনা করেছি। সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি, অনেকের ফেসবুক পেজ রয়েছে যেখানে হচ্ছে ভিডিও কন্টেন্ট আপলোড করতেছেন, ভিউ হচ্ছে না। তো কিভাবে আপনি মাল্টিপল পেজ খুলে এবি টেস্ট করতে পারেন এবং সেটা থেকে আপনি ভালো র্যাঙ্কিং পেজ বেছে নিতে পারেন ইত্যাদি বিষয়। এছাড়াও হচ্ছে ভিডিও এসইও নিয়ে আলোচনা করা হয়েছে, কি করলে ভিডিওর বেশি ভিউ হবে, কতটা শেয়ার করা উচিত, কতটা শেয়ার করা উচিত না, বিভিন্ন রুলস এবং প্র্যাকটিক্যাল কিছু দেখানো হয়েছে। দেন এরপর হচ্ছে রিসোর্স সেকশন। এই সেকশনে হচ্ছে মূলত বিভিন্ন রিসোর্স থাকবে, বিশেষ করে বিভিন্ন কন্টেন্ট তৈরি করার জন্য আপনার বিভিন্ন রিসোর্সের প্রয়োজন হবে। অ্যাজ আপনার সফটওয়্যার প্রয়োজন হতে পারে, বিভিন্ন মিউজিক প্রয়োজন হতে পারে, দেন এরপর বিভিন্ন ফুটেজ, স্টক এগুলো প্রয়োজন হতে পারে। তো আমি আমার পজিশন থেকে আপনাদেরকে মিনিমাম 5000 টাকা সমমূল্যের একটি রিসোর্স এখানে সম্পূর্ণ বিনামূল্যে দিয়েছি। এই রিসোর্সগুলো আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় একটা দুইটা করে কালেক্ট করেছি। আমার কাছে যতগুলো আছে অ্যাজ এ সবগুলা একটি ফোল্ডার আকারে আপনাদেরকে দিয়েছি, যেখান থেকে এগুলা নিয়ে আপনারা আপনাদের কন্টেন্টে ব্যবহার করতে পারেন এবং কন্টেন্টের মান আরও উন্নত করতে পারেন। এবং ভিডিও এডিটিং সফটওয়্যার হিসাবে মোবাইলের জন্য আমি একটি ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়েছি এবং কম্পিউটারের জন্য একটি ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়েছি। এছাড়া আরও কিছু টুলস এখানে দিয়েছি, সম্পূর্ণ ক্লাসের ভিতরে ইনক্লুড করা আছে। যেহেতু এটি একটি শর্ট সামারি, তাই এখানে সমস্ত বিষয় কি কি আছে সেগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে না। আপনারা যারা ক্লাস কন্টিনিউ করবেন তারা এই সকল বিষয় পেয়ে যাবেন। আমি এখানে যা বলতেছি তার চেয়ে আরো বেশি ইনফরমেশন আপনারা এই ক্লাসে পাবেন। দেন এখন কয়েকটি প্রশ্ন। নাম্বার 1, এই কোর্সটি কাদের জন্য? এই কোর্সটি যে কোনো মানুষের জন্য, যারা একদমই বিগিনার তাদের থেকে শুরু করে যারা অ্যাডভান্স লেভেলের আছেন সবার জন্য। বিগিনারদের জন্য এখানে অনেক কিছু শেখার আছে, শিখতে হবে, দেন ইনকাম করতে হবে। আর যারা অ্যাডভান্স আছেন, যারা অলরেডি ইনকাম করতেছেন, তাদের জন্য অনেক ইনফরমেশন এখানে থাকবে, অনেক কিছু শেখার থাকবে, কারণ শেখার কোনো শেষ নেই। আমি আমার বাস্তব অভিজ্ঞতা এখানে শেয়ার করেছি, কারণ আমি 10 ইয়ার ধরে কন্টেন্ট ক্রিয়েশন করতেছি। আমার এই লং জার্নিতে আমি যেটুকু শিখেছি আমি চেষ্টা করেছি সেগুলো এখানে শেয়ার করার জন্য। দেন পরের প্রশ্ন, এই কোর্সটি কমপ্লিট করলে আমি আসলে ইনকাম করতে পারবো কিনা কোর্স শেষে? তো সেই জায়গা থেকে আমি বলবো এই কোর্সটি হচ্ছে একটা লার্নিং সেশন। মনে করেন আপনি ক্লাস 1 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ালেখা করছেন, করার পরে দেন আপনি চাকরি পাবেন। তো আপনি ইন্টারমিডিয়েট পাশ করার পরে চাকরি পাবেন, এর কোনো গ্যারান্টি আছে? না।
আপনার স্কিল যদি ভালো থাকে দেন আপনি চাকরি পাবেন। তো এই ক্লাসে আমি যেগুলো দেখিয়েছি, আপনি যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন, আমি গ্যারান্টি দিতে পারি আপনি কন্টেন্ট ক্রিয়েশন থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু আপনি দেখা যাচ্ছে এখান থেকে একটা ভিডিও দেখলেন, শেষে একটা ভিডিও দেখলেন, বললেন এই তো সব আমি জানি বলে আপনি চলে গেলেন, আপনি ভাই ইনকাম করতে পারবেন না। কারণ চাকরি যেমন সবাই পায় না, এই সেক্টরও সেম। আপনি যদি খুব ভালো স্কিল আর্ন করতে পারেন, যে স্কিলকে কাজে লাগিয়ে আপনি কন্টেন্ট ক্রিয়েশন থেকে 100% ইনকাম করতে পারবেন। তো আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ শক্তি দিয়ে বলতে পারি যে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন আমার দেওয়া প্রসিডিওর যদি আপনি স্টেপ বাই স্টেপ ফলো করেন। 2 ঘন্টায় চাইলে কিন্তু আমি পুরো কোর্স কভার করে দিতে পারতাম, আমি সেটা করি নাই। আমি এখানে 10 ঘন্টার বেশি আলোচনা করেছি এবং ইন ফিউচারে এখানে আমি আরও অনেক বিষয় আপলোড করব যেগুলো আপনারা পাবেন। তো আপনি যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন, আপনি অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারবেন। আমার উদ্দেশ্য আপনি ক্লাসটি কন্টিনিউ করতেছেন, আপনি এখান থেকে ইনকাম করেন। আমার হাইলি উদ্দেশ্য যে আপনি এখান থেকে ইনকাম করেন। তো আশা করি এই ক্লাসটি আপনার জন্য একটা মাইল ফলক হবে। আপনি আপনার লাইফটাকে সেটেল করতে পারবেন, আপনি নেক্সট লেভেলে যেতে পারবেন, আপনি আপনার কেরিয়ারটাকে দাঁড় করাতে পারবেন।